সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয়মাইল পশুরহাটে। এই হাট থেকে আমরা কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সামনে আমরা একটা শাহীওয়াল ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটার দরদাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কত দাম দিচ্ছেন এটা?
দাম দিচ্ছি দুই লাখ কুড়ি।
দুই লাখ কুড়ি। দাঁতে কয়টা? দুই দাঁত বয়স। কেমন ওজন হবে ভাই এটা?
হ্যাঁ, নয় মন হইতে পারে।
নয় মণ হবে। আচ্ছা, কত দাম হচ্ছে আজকে?
তো আমি ষাট পঁয়ষট্টি বলছি,
এক লক্ষ ষাট পঁয়ষট্টি। খেয়াল আছে কত লাস্ট?
মানে ওরম বলছি খদ্দের।
আর বেচবেন কত হলে লাস্টে? সত্তর হলে। দর্শক এক লক্ষ সত্তর হলে সেল করে দেবে এই বাছুরটি। এক লক্ষ সত্তর। ওজন তো আরো কম হবে তাহলে। এক লক্ষ সত্তর হলে সেল করে দেবে, বলছে নয় মণ। আসলে না, নয় মণ হবে না, হাইস্ট ছয় মণ হবে কিনা সন্দেহ। এক লক্ষ সত্তর। আমরা আরো কিছু গরু দেখাই এগুলো। এখানে এক জোড়া গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ভাই কত দাম দিচ্ছেন জোড়া?
জোড়া দুই ভাই সাড়ে তিন।
সাড়ে তিনশো। জোড়া সাড়ে তিনশো। দাঁত হয়েছে ভাই? দুই দাঁত করে। এইটা দুই দাঁত, আর ওইটা হয়নি দর্শক, এটা দুই দাঁত, ওইটা এখনো দাঁতে নাই। জোড়া সাড়ে তিনশো চাওয়া। চাচার গরু, ওনার গরু সামাই নিয়ে যাচ্ছে হয়তো, ওটা কাছে যায়। আচ্ছা, কত দাম বলছে ভাই আজকে?
দাম ওই তিনশো ভেঙে
তিনশো ভেঙে। খেয়াল আছে কত লাস্ট?
তিনশোর উপরে যায়।
তিনশোর উপরে। দশ হাজার না বেশি? দশ হাজার, তিনশো দশ। ওজন কেমন হবে দুইটার?
ওজন তো এখন ভাই দেখা যাচ্ছে এটা পাঁচ মন, ওটা চার মন।
দুইটা নয় মন। সে বলেছে ওইটা পাঁচ মন, এটা চার মন, নয় মন ওজন বলেছে। তিন লাখ হলে বিক্রি করে দেবে। তিন লাখ দশ হলে বেচবে, তিন লাখে বেচবে না, তিন লাখ দশ হলে বিক্রি করে দেবে। দেখানোর চেষ্টা করলাম। আমরা আরো কিছু করে দেখতেছি এই করলে আমরা এই গরুটা দেখি। কত দাম দিয়েছেন ভাই এটা?
দাম দিয়েছে ষাট হাজার।
এক লক্ষ ষাট।
জি ভাই, কেবল দুই দাঁত আছে।
দাঁতে কয়টা ভাই? কেবল দুই দাঁত। ওজনটা কেমন হবে?
ওজন সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন। কেমন দাম বলছে ভাই আজকে?
দাম বলছে চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ। খেয়াল আছে কত?
ভাই খেয়াল আছে না পঞ্চাশ।
দর্শক এক লক্ষ পঞ্চাশ হলে সেল করে দেবে। এটা দেখানোর চেষ্টা করছি। এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হলে সেল করে দেবে। আমরা আরো কিছু করে দেখি।
চাচা কত দাম দিয়েছেন এটা?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দাঁতে কয়টা?
দুটো।
দুই দাঁত। এক লাখ পঁয়ত্রিশ চাওয়া, দুই দাঁত বয়স। কেমন দাম বলছে আজকে?
একশো দশ বলছে।
একশো দশ। খেয়াল আছে কত?
হ্যাঁ,
কত হলে বেচবেন?
পনেরো ষোলো এরম হলে বেশি ফেলবো।
দর্শক পনেরো ষোলো হলে বিক্রি করে দেবে এটা। এক লক্ষ পনেরো ষোলো। ওজনটা কেমন হবে?
চার মন।
চার মণ। এক লক্ষ পনেরো ষোলো হলে বিক্রি করে দেবে। দেখানোর চেষ্টা করেন দর্শক। ওকে, আমরা আরো করে দেখি। আচ্ছা, জোড়া কত চাচ্ছেন?
আড়াইশো।
আড়াইশো চাওয়া। দাঁত হয়েছে একটারও? দাঁত হয় নাই। কেমন দাম বলছে আজকে?
আজকে দাম তো বলছে না শোনা, দাম বলছে দুশো।
দুইশো বলছে। বাজার কম না বেশি? বাজার কম। দুইশো বলছে তাই না দর্শক? দুইশো বলছে দুইটা। খেয়াল আছে কত? দুইশো বিশ। দুইশো বিশ হলে বিক্রি করে দেবে। দর্শক নাভি কম্বল দেখা একটু। দুইশো বিশ হলে সেল করে দেবে এই দুইটা পোষার গরু। একের বাছুরটা কত ভাই?
তিরিশ হাজার দাম। এটা একশো তিরিশ চাইছি ভাই।
একশো তিরিশ। দাঁত হয়েছে? ওজনটা কেমন হবে? চার মণ। খেয়াল আছে কত? না কম আছে আর? একশো বিশ হলে বিক্রি করে দেবে। এই যে আচ্ছা একশো বিশ। দেখানোর চেষ্টা করলাম। আমরা আটা করে দেখতেছি। ভাই কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন ভাই? দেড়শো চাওয়া। দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। কেমন দাম হচ্ছে ভাই আজকে? দাম বলছে কত? খেয়াল আছে কত ভাই? আচ্ছা তিরিশ হলে বেচে দেবে দর্শক। এক লক্ষ তিরিশ হলে বিক্রি করে দেবে ভাইরা। এক লক্ষ তিরিশ। চাচাটা কত?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। দাঁত হয়েছে চাচা? বেচার খেয়াল কত?
দশ হলে।
একশো দশ হলে বেচে দেবে দর্শক। একশো দশ হলে বিক্রি হয়ে যাবে এটা। এখানে চেষ্টা করলাম দর্শক। এই ভিডিওতে এই পর্যন্ত শেষ করছি। আমরা আর একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে শুধু জার্সি এবং ফ্রিজিয়ান গরুর জন্য। চলুন সেই ভিডিওটা শুরু করে আর এটা অফ করে দিলাম। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দেবেন।